নয়, এই দিদি অনেকক্ষণ বাচ্চা কোলে হাঁটছিল বলে আমি একটু নিলাম। আমাদের তো একটাই দাবি যে আমাদের তিলোত্তমা যেভাবে ধর্ষণ এবং খুন হয়েছে তার বিচারের দাবি, এবং তা এত ডিলেড কেন? এতদিন হয়ে গেল, এক মাস হতে চাইলো, আগামী 9 তারিখেই এক মাস হয়ে যাবে। এখনো পর্যন্ত একজন বাদ দিয়ে এখনো পর্যন্ত কিভাবে খুন হয়েছে, খুনের মোটিভ কি এবং কে বা কারা, টোটাল কতজন জড়িত, কোনোটাই আমাদের কাছে পরিষ্কার নয়। শুধু তাই নয়, ঘটনার পর 14 তারিখেও একটা তাণ্ডব লীলা চলেছে, তার দায়ভার কার এবং সমস্ত বিষয়, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আজকে রাজ্যপাল স্যারের কাছে ডেপুটেশন দেব।
পুলিশের যে ভূমিকা, সেটা নিয়ে আপনার সন্তুষ্ট? পুলিশ যেভাবে
না, পুলিশের ভূমিকা তো প্রথম দিন থেকে সন্তুষ্ট নয়। পুলিশের ভূমিকা প্রথম দিন থেকে প্রশ্নের মুখে, এবং সেদিন যদি একদম ওনারা ভূমিকা পালন করতে, মানে পালন করতেন ঠিক করে, তাহলে হয়তো 14 তারিখে ঘটনা ঘটতো না। এবং তারপরেও লালবাজার অভিযানে দেখেছি আমাদের যারা আমরা নিরস্ত্র ছিলাম, যেখানে নিরস্ত্র তাদের কাছে পেন আর স্টেথোস্কোপ ছাড়া কিছুই নেই বলতে গেলে।
মানে মেরুদণ্ড নেই যাকে বলে।
হ্যাঁ, না না, আমাদের মেরুদণ্ড আছে, ব্যারিকেডের ওই পারে ওনাদের মেরুদণ্ড ছিল না, ওনারা সশস্ত্র বাহিনী ছিল।
হ্যাঁ, ওই হ্যাঁ, ওই তো ওই পারে, ওটাই বলছি।
নিরস্ত্র মানুষের কাছ থেকে সশস্ত্র মানুষ, সশস্ত্র বাহিনী নিরাপত্তার অভাবে ভুগছেন, তাই জন্য ওরকম কঠিন ব্যারিকেড।
এই যে সমগ্র স্বাস্থ্য ভবনের ভূমিকা একা একা করছে, সেটা কি শুধু আইওয়াস না অন্য কিছু?
এটা তো সময় বলবে, আইওয়াস কিনা নাকি ওনারা স্টেপ নিচ্ছেন, এটা সময় বলবে, ভবিষ্যৎ বলবে।